আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাতের তালুর মধ্যে শুধুমাত্র একবার একবার করে তিনটা ফু দিবেন। সূরাতুল ইখলাসটা তিনবার পাঠ করবেন। একবার পাঠ করে একটা ফু দিবেন, যে কেউ আপনার বশীকরণ হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে, আপনার কথায় উঠবে বসবে, যদি হয় শরীয়ত সম্মত জায়েজ তরিকায়। দিনী ভাই ও বোনেরা, এটা যে কোনো মানুষ যে কারোর জন্য করতে পারবেন। বিশেষ করে স্বামী স্ত্রী যদি করেন, আল্লাহ রবুল আলামিন তৎক্ষণাৎ কবুল করে নেবেন। একজন আরেকজনের জন্য হালাল করে দিয়েছেন আল্লাহ তাআলা। তারপরে আপনারা যে কেউ যে কাউকে ভালোবাসেন, মহাব্বত করেন, তার নামটাকে স্মরণ করে সূরাতুল ইখলাস একবার পাঠ করবেন, একটা ফু দিবেন হাতের তালুর মধ্যে, মুঠের মধ্যে মোট করে ফেলবেন। তারপর আবার আরেকবার পড়বেন সূরাতুল ইখলাস, আবার ফু দিবেন তার নামটাকে স্মরণ করে, আরেকবার পড়বেন। এই মোট একবার একবার করে তিনবার সূরাতুল ইখলাসটা পড়ে আপনি হাতের তালুর মধ্যে ফু দিয়ে মোট করে ফেলেন। ইনশা আল্লাহ তাআলা, আল্লাহ চাহে তো সে আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, আপনার কথাগুলো শুনবে, আপনার কথাগুলো মানবে। জায়েজ তরিকায় এই সমস্ত কাজগুলো করেন, আল্লাহ চাহে তো আপনার মনের আশা আল্লাহ কবুল করবেন। তো এটা করার সময় কোন সময়? আপনি যে কোনো সময় করতে পারবেন, যে কোনো মুহূর্তে করতে পারবেন। শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন, জায়েজ উদ্দেশ্যে সহি তরিকায় এই কাজগুলো করবেন। তো দিনদার ভাই ও বোনেরা, নির্দিষ্ট কোনো সময় নাই, যে কোনো সময় করতে পারেন। তবে উত্তমরূপে অজু করে নেবেন, জায়নামাজের মধ্যে বসে আগে একবার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন, পরেও একবার দুরূদ শরীফ পাঠ করবেন আমলটা করার। আমি দুরূদ শরীফটা এবং সূরাতুল ইখলাসটা সহি শুদ্ধভাবে আপনাদেরকে এখন আমি শুনিয়ে দিব, যেন আপনারা আমলটি সহি শুদ্ধভাবে করতে পারেন ইনশা আল্লাহ তাআলা। যদি সহি শুদ্ধভাবে না হয় তাহলে কবুল হবে না, কারণ আমাদের উদ্দেশ্য সহি শুদ্ধভাবে আমল করলে আল্লাহ তাআলা যে কাউকে আমাদের বশীকরণ করে দিবেন। তা আসুন আমরা শুনে নেই দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, দুরূদ শরীফ হয়ে গেল। এখন সূরাতুল ইখলাসটা সহি শুদ্ধভাবে শিখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট সূরাটি পাঠ করে মনে মনে তার নাম স্মরণ করে হাতের মুঠের মধ্যে, তালুর মধ্যে ফু দিয়ে দেন। এভাবে তিনবার পরে কাজটা করেন, দেখেন কি কার্যকারিতা কিভাবে ঘটে। আল্লাহ চাহে তো। আল্লাহ প্রত্যেকটা মানুষকে কবুল করেন ইসলামের জন্য, দ্বীনের জন্য। আমিন।